আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও কিন্তু ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের আড়তে। দেখতে পাচ্ছেন কিন্তু আজকে ঢাকা কারওয়ান বাজার কিন্তু অনেক কম পেঁয়াজ রয়েছে। তো রাত যত গভীর হবে কিছু পেঁয়াজ কিন্তু আসবে, কিন্তু তুলনামূলক আজকে ঢাকা কারওয়ান বাজার অনেক কম পেঁয়াজ। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, তারপর পাবনা এবং রাজশাহীর পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, রাজবাড়ির পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। তো যারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই জনস্বার্থে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে আমের সিজনে পরিবারকে পিওর অথেন্টিক আম খাওয়াইতে চান তারা আমাদের পেজের সাথে যুক্ত থাকুন, কারণ এই সিজনে আমি সাতক্ষীরা থেকে শুরু করে রাজশাহী, তারপর হচ্ছে আপনার নওগাঁ, তারপর চাঁপাইনবাবগঞ্জ এবং রংপুর সহ ভিন্ন ভিন্ন জায়গার ব্র্যান্ডেড যে আমগুলো সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত আম সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে রাখুন আমার পেজ থেকে। তো সবাই চলুন আমরা আজকে পেঁয়াজের দামটা জেনে আসি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বাজারে আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ আসা শুরু করে দিয়েছে। তুলনামূলক আজকে পেঁয়াজ কিন্তু অনেক কম বাজারে। বর্তমানে কিন্তু পেঁয়াজের ভরা মৌসুম চলছে আলহামদুলিল্লাহ। তো তারপরেও কিন্তু বাজারে পেঁয়াজের দাম অনেকটাই ঊর্ধ্বমুখী। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তে ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ রয়েছে, তারপর পাবনা এবং রাজশাহীর পেঁয়াজ রয়েছে। তো তারা আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করছেন বাউন্ন টাকা করে, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন টাকা পর্যন্ত ওনাদের কাছে আজকে ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ রয়েছে। কারণ হচ্ছে পেঁয়াজের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হয়ে থাকে। আর তারা আজকে কিন্তু পাবনার পেঁয়াজ বিক্রি করছে পার কেজি পাইকারি। একদম আমি আপনাদেরকে আজকে যে রেটটা বলছি সেটা হচ্ছে কিন্তু একদম পাইকারি রেট। তো আজকে পাইকারি ওনারা পার কেজি বিক্রি করছেন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা করে। তো পাবনা এবং রাজশাহী পেঁয়াজ কিন্তু সেম রেটেই বিক্রি হচ্ছে আজকে ঢাকা কারওয়ান বাজারে। দেখতে পাচ্ছেন যে এইদিকেও অনেকগুলো পেঁয়াজ রয়েছে, এগুলো ফরিদপুরের পেঁয়াজ। তো বর্তমানে যে পেঁয়াজগুলো আসে আলহামদুলিল্লাহ পেঁয়াজগুলো কিন্তু অনেক কালারফুল পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অনেক ফরিদপুরের পেঁয়াজ রয়েছে। আর আমি যদি আপনাদেরকে এদিকে দেখাই, এগুলো কিন্তু হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, পাবনার পেঁয়াজ। দেখতে পাচ্ছেন রাজশাহী এবং পাবনার পেঁয়াজ। তো এগুলো একদম আমাদের দেশি যে পেঁয়াজগুলো, সেই দেশি পেঁয়াজ হিসেবে আমরা এগুলোকে চিনি। তো ভিউয়ার্স আপনারা যখন পেঁয়াজ কিনতে যাবেন তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে বাংলাদেশেও কিন্তু কয়েক প্রজাতির পেঁয়াজ রয়েছে, এর মধ্যে হাইব্রিড এবং দেশিটা রয়েছে। এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন না তাদের জন্য আর কি আমি বলছি, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজের আহ আকারটা একদম গোল থাকবে, একদম গোল থাকবে, চ্যাপ্টা গোল টাইপের। তারপর যেটা হাইব্রিডের ফরিদপুরের, সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা ওটা চ্যাপ্টা গোল, কিন্তু এটা এই পেঁয়াজটা কিন্তু একটু পুরাটাই গোল টাইপের এবং এটা একটু বড়। যদিও এখানে ওনারা পাইকারি বিক্রি করে, তো আসলে আমি দেখাতে পারছি না, আপনারা একটু বুঝে নিয়েন। দেখি আমি ওইদিকে কোনো ঘরে এগুলো আছে কিনা, কারণ অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে দেশি পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ বলে বিক্রি করে। দেশিটা বললে কিন্তু আপনাকে ফরিদপুরের পেঁয়াজ ধরা দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে একদম বেশি গোল টাইপের, ওটা চ্যাপ্টা গোল আর এটা গোল টাইপের। এটা হচ্ছে হাইব্রিডের ফরিদপুরের রাজবাড়ির পেঁয়াজ। আর একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে আপনাদের একদম মেইন দেশি পেঁয়াজ রাজশাহী এবং পাবনার। সুতরাং আপনারা কেনার সময় সচেতন থাকবেন। অবশ্যই অবশ্যই সব সময় পাবনার পেঁয়াজটার দাম বেশি থাকে, ফরিদপুরের পেঁয়াজটার দাম অনেক কম থাকে, যেটা হাইব্রিড হাইব্রিড পেঁয়াজের দাম কম থাকে। তো অনেকেই হচ্ছে আপনাকে যখন পেঁয়াজ কিনতে যাবেন দেশি পেঁয়াজের নামে আপনাকে ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজটা ধরায় দিবে। সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তো আজকের বাজারে কিন্তু রাজশাহী এবং পাবনার যে পেঁয়াজটা রয়েছে ওনারা বস্তা কেটে কিন্তু পার কেজি বিক্রি হচ্ছে আটান্ন উনষাট টাকা বা ষাট টাকা করে। সাইজ অনুযায়ী কিন্তু দাম কম বেশি হতে পারে। আমি ওনাদের সাথে কথা বলে রেখেছি, ওনারা একদম প্রিমিয়াম সাইজের গুলো কিন্তু ষাট টাকা বা ষাট টাকা থেকে সামান্য একটু বেশি যদি একদম প্রিমিয়াম হয়, আর এভারেজ সাইজে হলে আটান্ন বা ষাট টাকা করে তারা বিক্রি করছেন। সেম রেটে কিন্তু রাজশাহী এবং পাবনার পেঁয়াজ একই রেটে কিন্তু আজকে ঢাকা কারণ বাজারে বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা আসলে যারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও কিন্তু শেয়ার করবেন। ভিডিও শেয়ারের মাধ্যমে অন্যরা প্রতিদিনের আপডেটের যে দাম দর সেটা জানতে পারে। আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে ঢাকা কারণ বাজার থেকে আলু পেঁয়াজ সহ কাঁচামালের দাম দর জানানোর। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে ছিলাম ঢাকা কারণ বাজার থেকে। জনস্বার্থে কিন্তু সকলে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন।